ছেলেটাকে হাত ধরে মসজিদে নিয়ে যান না কেন বলেন? এই যে ছেলে বাচ্চাটা বসে আছে, কি হয় আপনার? নাতি। আপনি দাদু, তাই তো? ও হ্যাঁ, না না, আচ্ছা না না, ওই বাচ্চাটা বোঝে না, বোঝেন না যে পিসাব পেলে বলতে হয় কি বাইরে করতে হয়, বোঝে না, বোঝে না। ওনার নানা যদি ওনাকে 3 বছর 4 বছর হাত ধরে মসজিদে নিয়ে যায়, তাহলে যখন প্রাপ্ত বয়স হয়ে যাবে আর নিয়ে যেতে হবে? টাইমে টাইমে মসজিদে যাবে। না, ছেলেগুলো মসজিদে এসে বড় হুড়োহুড়ি করে, আরে ওরা করবে না তো তুমি করবে? হ্যাঁ, জন জন ছেলে এখন মসজিদে সম্পত্তি ঝেড়ে খাচ্ছে, তার বেলায় দোষ নাই, আর বাচ্চা ছেলে মসজিদে গিয়ে একটু হুড়োহুড়ি করেছে, গায়ে লেগে গেল। আল্লাহ তো বলছে ওদের গুনাহ নেই, ওরা মসজিদে ছুটলে আল্লাহ বলছে গুনাহ নেই, ওরা নামাজির পিঠে উঠলে আল্লাহ বলছে গুনাহ নেই, ওরা মসজিদে ঢুকে ডিঙিয়ে ডিঙিয়ে ছুটোছুটি করলেও গুনাহ নেই, নামাজির সামনে দিয়ে ছুটলেও গুনাহ নেই। তোমার আমার অসুবিধা হচ্ছে কেন? তাই পরের প্রজন্মকে যদি নামাজি বানাতে চাও, মিষ্টি দিয়ে হোক আর খাবার দিয়ে হোক, যা পছন্দ করে তাই দিয়ে হোক, মসজিদে নিয়ে যাও বাচ্চাগুলোকে। দেখবে পরের প্রজন্মকে আর বুঝাতে লাগবে না। যদি আমাদের বাপ দাদা আমাদের হাত ধরে নিয়ে যেত, তাহলে আজকে এই ছেলেগুলোকে আর নামাজের কথা তো বুঝাতে হতো না। ও 4 বছরে অভ্যাস হয়ে যেত, টাইম হলো দেখতেন দিল লাগছে মসজিদে যেতে।